মাংস আছে নিচে।
দেখুন, এই মাংসটা আপনাদের অনেকে পরিচিত। আর এই মাংসটা এখানে বিক্রি হয় ওপেন। এই বাজারটার নাম হচ্ছে নসিবগঞ্জ, নসিবগঞ্জ বাজার। এখানে ওপেন বিক্রি করা হচ্ছে মাংসটা। আমি দাম জিজ্ঞাসা করলাম, বলে সাড়ে চারশো টাকা কেজি।
এই বেটা চর্বি লাইলা
এখন আমরা একটু বাইরে যাই। এই যে হাঁস বিক্রি করা হচ্ছে। ভাই, হাঁসের বাচ্চা পিস কত করে?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। ওই হাঁসের বাচ্চা উনি চাচ্ছে দেড়শো টাকা পিস।
কি আনছেন বুড়ে? ছাগল ছাগল নাই, ছাগল।
এই হাঁসগুলো সাধারণত এখন মনে বর্তমানে কেনা, উনি কিনে নিয়েছে, এখন এগুলো নিয়ে চলে যাবেন হোটেলে। আচ্ছা, দেখি ঘুরতে ঘুরতে আর কিছু পাওয়া যায় নাকি দেখি। ও, খরগোশ বিক্রি হচ্ছে দেখি। যাক, অনেক কিছু দেখলাম, আরো দেখি কি কিছু দেখা যায় নাকি। এটা আমাদের সাপ্তাহিক হাট, অনেক বড় হাট, এদিকে অনেক কিছু পাওয়া যায়। আমরা ঘুরতে ঘুরতে দেখি আর কিছু পাওয়া দেখা দেখা যায় নাকি।
আর যে এখানে লুঙ্গি বিক্রি করা হচ্ছে,
আমার অনুরোধ দাদা ভাই, সোডা আপনি খাবেন না। যে পয়সায় সোডা কিনে খেতে হয় সেই পয়সা একটা আংটি আপনি সংগ্রহ করে দেখবেন। আমার এই আংটি ধারণ করলে জীবনে আর সোডা খেতে হবে না। সর্বশেষ ব্যাধির কথা, বড় লজ্জার কথা।
এই যে পাটি, এগুলা পাটি বলে।
এই রোগ আছে বলেই বলতে হচ্ছে।
আর এই যে পাটি বিক্রি করা হচ্ছে এখানে।
অনেক জ্ঞানী গুণী দাদা ভাইরা আছেন, আমরা যাকে ধাতু বা মেহ রোগ বলে থাকি। এই রোগ ধাতুর সীমা হারানো করে।
এই দেখুন সবচেয়ে ভালো জিনিস, এখানে মাটির পাত্র এখনো বিক্রি করা হচ্ছে।
অনেকে বলেন আমি কি করে বুঝবো? দাদা ভাই, আকাশ যখন মেঘলা হয়, কারো কারো প্রস্রাবের সময় গায়ের নিচে ধাতু ওঠে। প্রস্রাবের সময় যদি ধাতু পড়ে, শরীর দুর্বল হয়ে যায়।
আর একটু হাঁটতে হাঁটতে দেখা যাক কি দেখা যায়। এই দেখুন
মেজাজটা খিটখিটে হয়। এই রোগ
এখানে সব বাঁশের জিনিস, যেমন মানে যত আসবাবপত্র সব পাওয়া যাচ্ছে এখানে।
প্রতিটি আংটি
যাক, ধন্যবাদ, দেখা হবে আবার।
তাই আজই সংগ্রহ।